রাজধানীর বাংলামোটরের রূপায়ণ টাওয়ারে অবস্থিত জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর প্রধান কার্যালয়কে ঘিরে গড়ে উঠেছে এক বিশাল চাঁদাবাজ সিন্ডিকেট। অভিযোগ উঠেছে, এনসিপির প্রভাবশালী নেতা হাসনাত আবদুল্লার নেতৃত্বে এই সিন্ডিকেট সারা দেশে কোটি কোটি টাকা চাঁদা তুলে দলীয় ফান্ড ও ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করছে। তদন্ত সূত্রে জানা গেছে, এনসিপির শীর্ষ নেতৃত্ব নির্ধারণ করেন কোনো ব্যবসায়ী, ব্যক্তি বা প্রতিষ্ঠান থেকে কখন কত টাকা আদায় করা হবে। চাঁদা তোলার কাজে নিয়োজিত থাকে এনসিপির ওয়ার্ড ও থানা পর্যায়ের কর্মীরা। আদায়কৃত টাকার ৫% রাখে স্থানীয় কর্মী, বাকি অর্থ হাসনাত আবদুল্লার মাধ্যমে দলীয় ফান্ডে জমা হয়।
এখন চাঁদাবাজদের দল তৈরি হয়েছে, সন্ত্রাসীদের দল তৈরি হয়েছে।
একজন নাম প্রকাশে অনিচ্ছুক গোয়েন্দা কর্মকর্তা জানান, এনসিপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ নতুন নয়। তিনি বলেন, সরকারের প্রভাবশালী দুই উপদেষ্টার ছত্রছায়ায় এনসিপি সারা দেশে চাঁদাবাজি চালাচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনী কোনো ব্যবস্থা নিতে গেলেই থানায় হামলা বা কর্মকর্তাদের চাকরি খাওয়ার হুমকি দেওয়া হয়। এনসিপি থেকে পদত্যাগ করা এক সাবেক সমন্বয়ক জানান, শুরু থেকেই এনসিপি চাঁদাবাজির সাথে জড়িত। নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমসহ দলের অধিকাংশ নেতা চাঁদাবাজির সাথে প্রত্যক্ষভাবে জড়িত। রূপায়ণ টাওয়ারের অফিসই এই সিন্ডিকেটের প্রধান কার্যালয়। তিনি আরও জানান, হাসনাত আবদুল্লার নেতৃত্বে একটি টর্চার সেল পরিচালিত হয়, যেখানে আওয়ামী লীগের নেতাকর্মী ও ব্যবসায়ীদের ধরে এনে নির্যাতন করা হয় এবং মামলার ভয় দেখিয়ে অর্থ আদায় করা হয়। আদায়কৃত অর্থ দলীয় কার্যক্রম ছাড়াও ব্যক্তিগতভাবে ভাগবাটোয়ারা করা হয়। সরকারের একটি আর্থিক সংস্থার কর্মকর্তার দাবি, গত ৮-৯ মাসে এনসিপি প্রায় ৯৫ হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, যার পুরোটা এসেছে চাঁদাবাজি থেকে। ইতিমধ্যে বেশ কয়েকজন এনসিপির নেতার নামে ইউরোপ আমেরিকায় অর্থ বিনিয়োগের অভিযোগ পাওয়া গেছে। বিশ্লেষকরা বলছেন, এ ধরনের অভিযোগ প্রমাণ হলে তা দেশের অর্থনীতি ও রাজনৈতিক ব্যবস্থার ওপর ভয়াবহ প্রভাব ফেলতে পারে। তাই স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে প্রকৃত তথ্য উদ্ঘাটনের দাবি উঠেছে সর্বমহল থেকে। রূপায়ণ টাওয়ারে এনসিপির চাঁদাবাজ সিন্ডিকেট ও হাসনাত আবদুল্লার নেতৃত্বে ৯৫ হাজার কোটি টাকা পাচারের অভিযোগ দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী এখনও পর্যন্ত কার্যকর কোনো পদক্ষেপ নিতে পারেনি। বিশেষ করে চাঁদাবাজির সিন্ডিকেট প্রধান হাসনাত আবদুল্লাহকে এখন পর্যন্ত জিজ্ঞাসাবাদ বা গ্রেফতার না করায় জনগণের মধ্যে নতুন করে প্রশ্ন তুলেছে, চাঁদাবাজ সিন্ডিকেটের বিরুদ্ধে আদৌ ব্যবস্থা নেওয়া হবে কি?